হ্যালো এভরিওয়ান, তোমরা জানো যে আজকে হলো বাইশে জানুয়ারি। আজকের দিনে আমাদের অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠিত হবে। এই জন্য আজকে সকাল থেকে আমার মনটা সত্যি ভীষণ ভালো ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে আজকে হলো হরলিক্স খাচ্ছি, এই দুদিন হলো বর্নভিটা খেয়েছিলাম, তো আজকে আর বর্নভিটা খেতে ভালো লাগেনি, হরলিক্স ছিল, তো ভাবলাম যে আজকে একটু হরলিক্স খাই। যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, অপেক্ষায় থাকবো। কালকে রাতে আর বেনুনি করে ঘুমাইনি, চুলটা কোনো মতো বেঁধে ঘুমিয়ে গেছিলাম, তো সেই কারণে আমার চুলের অবস্থা ভীষণ বাজে। দেখো তিন থেকে চার দিন হয়ে গেছে আমি শ্যাম্পু করি না, তো ভেবেছিলাম যে এর মাঝখানে একটু শ্যাম্পু করবো, কিন্তু রোদ একদমই ওঠেনি। আর এই কুয়াশা ভরা দিনে যদি আমি শ্যাম্পু করি
আর চুল যদি ভালোভাবে না শুকায় তাহলে আবার আমার সেই ঠান্ডা লাগবে। আর এমনিতেই খুব ঠান্ডা লেগেছে, আমার গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো।
মাঝে
দুদিন আমি ঠিক মতো কথাও বলতে পারিনি, এখন আমার গলা ব্যথা রয়েছে। আমি তাও তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও করছি আর কন্টিনিউ ভিডিও দিচ্ছি, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ, আজকে আমি দশটার পর ঘুম থেকে উঠেছি, কারণ বাইরে খুব ঠান্ডা ছিল। আর এখন বাজে একটা, তো বারোটার সময় আমি হরলিক্স খেয়ে একটার সময় আমি ভাত খাচ্ছি।
ওই
ধরো সকালের খাবার আর দুপুরের খাবার একসাথেই খাচ্ছি আর কি। ডালের থেকে লঙ্কার পরিমাণটা আমার পাতে বেশি পড়েছে। তো আর আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছে সর্ষের তেল দিয়ে, আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা আলু সেদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এটা কিন্তু নর্মাল ডাল না, এটা হলো ভুনা ডাল বলে, যেটাকে একদম অল্প জল দিয়ে রান্না করা হয়, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে গেছিলাম একটু বাজারে, কারণ আজকে আমাদের বাজারে মিছিল বেরিয়েছিল সেটা। আজকে আমাদের এই এলাকাতে দুই থেকে তিনটে মিছিল বেরিয়েছে আমি দেখলাম। সকালে একটা কলেজ মাঠ থেকে বেরিয়েছিল, আর এই যে বিকালবেলা একটা বেরিয়েছে। তো এখানে প্রচুর লোক ছিল। সকালবেলাটা আমি ফোনেই দেখেছিলাম, তো অল্প জাস্ট ছেলেগুলো বেরিয়েছিল। আর এখন দেখলাম সব মানে মহিলারা যারা আছে অনেকেই এখানে বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। সত্যি আজকের দিনটা কিন্তু যারা হিন্দু সনাতনী তাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গর্বের একটা দিন, সেটা কিন্তু আগেও আমি তোমাদের বলেছি। আর আমার সৌভাগ্য দেখো, আমি একদম আমার চোখের সামনে রাম, লক্ষ্মণ, সীতা আর বজরংবলীকে দেখতে পাচ্ছি। তো এই পুচকেগুলো কিন্তু খুব হাসছিল যে আমি ভিডিও করছিলাম, ওরাও খুব লজ্জা পাচ্ছিল। তো এবার আসছে দেখো সবাই নাচানাচি করছে। আমারও একটু ইচ্ছা হয়েছিল জাস্ট নাচ করতে, কিন্তু হলো না আর কি। এখানে তো আর কাউকে চিনি না। তো এখানে অনেক মেয়েরা বেরিয়েছে, অনেক লোকজন বেরিয়েছে, তো সবাই মিলে খুব নাচ করছে, খুব আনন্দ করছে। তো কিছুক্ষণ এদের র্যালি দেখার পর যখন বাড়ি আসছি, আমি যেই রাস্তা দিয়ে আসি সেই রাস্তা তোমাদের দেখাচ্ছি। আমি রীতিমতো সেখান থেকে জয় মা তারা আর রাম রাম বলতে বলতে আসি। এই যে হলো সেই রাস্তা, একদমই আমার বাড়ির কাছে। এখানে কোনো লাইট থাকে না। এই দিক দিয়ে আসতে আমার ভীষণ ভয় লাগে, কিন্তু এদিক দিয়ে আসতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার বাড়ি আর কি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর সন্ধ্যাবেলা ভেবেছি যে প্রদীপ জ্বালাবো। কাকিমা মন্দির ঘরে গেছে, কিন্তু তারপর বললো যে সর্ষের তেল শেষ হয়ে গেছে। তারপর একটা নতুন প্যাকেট এনে দিলাম কাকিমাকে। আর এই যে হলো আমাদের বিশ্বকর্মা ঠাকুর। তো কাকিমা এখন সন্ধ্যা দেবে, তারপর হলো আমি প্রদীপ জ্বালাবো।
তো তো আমাদের বিশ্বকর্মার জন্য ফুল এনে রেখেছিল, তো সেখান থেকে আমি দুই তিনটে ফুল নিয়েছি প্রদীপটা সাজাবো বলে। আর এইদিকে কাকিমা তেল দিয়ে দিল। এবার চলো প্রদীপটা ধরাবো। আজকের দিনে সবার ঘরেই প্রদীপ জ্বালানো হচ্ছে। আমাদের এখানে পুজো হয়েছে রামের, কিন্তু আমাদের বাড়িতে হয়নি, তাই সন্ধ্যাবেলা ভেবেছি যে একটা প্রদীপ জ্বালাবো তুলসী তলাতেই। আর আমি ফোনে দেখেছিলাম, বলেছিল প্রদীপ জ্বালানোর সময় উত্তর দিকে বা পূর্ব দিকে প্রদীপের যে শিখা তার মুখটা থাকবে। তো সেইভাবে আমি আমি পূর্ব দিকে প্রদীপটা বসিয়ে দিয়েছি। এবার শুধু প্রদীপটা জ্বালাবো। আগে বিশ্বকর্মাকে পুজো দিক, তারপর তুলসীতলায় প্রদীপটা জ্বালাবো। তো সেই কারণে একটু ওয়েট করছিলাম সব কিছু রেডি করে, যে কখন কাকিমা পুজোটা শেষ করবে তারপরে প্রদীপটা জ্বালাবো। তো পুজো প্রায় শেষ হয়ে গেছে, তো চলো এবার প্রদীপটা আমি ধরিয়ে দেবো। ও আরেকটা কথা, এই যে আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি বলে কিন্তু আমার ডান হাত বাঁ হাত মনে হচ্ছে, একদমই কিন্তু আমি বাঁ হাত দিয়ে প্রদীপটা ধরাচ্ছি না। তোমরা কেউ কিন্তু কোনো বাজে কমেন্ট করো না, কারণ বুঝতেই তো পারো যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে যদি ভিডিও করা হয় তাহলে বাঁ হাত ডান হাত মনে হয়, ডান হাত বাঁ হাত মনে হয়, মানে দুটো পুরো উল্টে যায়। সেই কারণেই আগে থেকে আমি তোমাদের বলে রাখলাম, তোমরা কেউ আমাকে খারাপ ভেবো না। আর এই যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে প্রদীপে মানে ফুলগুলোর ওপর প্রদীপটা বসাবো, তো তাই করলাম। আর বাকি যেই ফুলগুলো ছিল সেই ফুলগুলো একদম চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। জানি না কেন আজকে নিজের মন থেকেই না এই কাজগুলো করতে ইচ্ছা করছিল, ভীষণ ভালো লাগছিল। আর সকাল থেকে ওই যে বললাম মনটা আজকে ভীষণ ভালো, কি জানি কেন। তোমরা কারা ঘরে প্রদীপ জ্বালিয়েছো বা মন্দির ঘরে প্রদীপ জ্বালিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যার যার ধর্ম তার তার কাছে প্রিয়। আমি যেমন হিন্দু, আমার কাছে আমার ধর্মটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পবিত্র ধর্ম। আর আমি চাই না কোনোদিন নিজে হাতে আমার হিন্দু ধর্মে অপমান করি। তো আজকে মনটা খুব ভালো ছিল, নিজের মন থেকে এইগুলো সব কিছু করেছি। হিন্দু হয়ে যদি আজকের দিনে রামলালার নাম স্মরণ করে যদি প্রদীপটা নাই ধরায় তাহলে আর কি করলাম জীবনে। তো দেখো কেমন লাগছে দেখতে, জানিও কিন্তু কি সুন্দর করে সাজিয়েছি। আমার কাছে বেশি ফুল ছিল না, তিনটে ফুল ছিল, তাই এইভাবে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। তো তারপর চলে এসেছি ঘরে।
তো ঘরে আসার পর দেখি যে সব ঘরে লাইট জ্বালানো, তো এক এক করে লাইট অফ করতে করতে আমি ঘরে ঢুকছি আর কি। দেখো তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম যে কাকিমা কি রান্না করতে বসিয়েছে, তাই রান্নাঘরে লাইটটা আর অফ করিনি, আমার ঘরে সোজা চলে এসেছে।
তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।